এই নেকলেসটা দেখো, রোজ গোল্ড কম্বিনেশন সহ। This is a very beautiful piece, ঠিক আছে? রোডিয়াম শেডসটা না এমন চকচক করতেছে, লাইক লুকস লাইক গ্লিটার, ঠিক আছে? মানে এরকম গ্লেজ দিচ্ছে। এন্ড এই জায়গাটাতে আমাদের ভেতরে রোডিয়াম শেডস আছে, ঠিক আছে? রোডিয়াম শেডস গুলো কিন্তু খুবই গ্লেসি লাগছে দেখতে।
মধ্যে আমরা দুই ভরি
আর পাচ্ছি, যাদের এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবে এন্ড ইনবক্স করে দিবে ananda jewellers পেজে। এটা হচ্ছে পনেরো আনার মধ্যে একদম লাইট ওয়েটেড একটা ডিজাইন দেখাবো, which is this one, ঠিক আছে?
এক ভরি
এক ভরি পনেরো আনা। And just look at it, it's so unique, like পুরা ট্রেডিশনাল ভাইব নেই এগুলো কিন্তু, একটু তোমাদের মডার্ন টাইপের যে ডিজাইন গুলো না ওরকম, ঠিক আছে? একদম ট্রেডিশনাল গোল্ডের যে ডিজাইন গুলো ওরকম কিন্তু না। সাইড থেকে আমরা যদি দেখি, this is so perfect. কি সুন্দর, each and every piece is just so wonderful, like it's very confusing. আমি যদি কেউ যদি অ্যাকচুয়ালি নিতে চাচ্ছ এই পিসগুলো, এন্ড আমি যদি আপনাদের জায়গায় থাকতাম, আমি লিটারালি মানে অনেক কনফিউজ হয়ে যেতাম যে কোনটা রেখে কোনটা, because every single piece is very beautiful and এগুলো কালার প্যাটার্ন এন্ড ডিজাইন কিন্তু almost same, so it's like more confusing actually. Okay, so এই ডিজাইনটা দেখি আমরা এখন, ঠিক আছে? আমি একদম ক্লোজার একটা শট তোমাদেরকে দেখাচ্ছি, how pretty the entire piece is. And এটার ওয়েট ছয় আনা, এটার মধ্যে আমরা দুই ভরি ছয় আনা পেয়ে যাচ্ছি।
থাকছে।